তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে আমাদের এখানে, তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে।
হুম
আপনাদের আড়াই ইঞ্চি টাইসে উঠবে, হাফ ইঞ্চি থাকবে দরজা হাঁটতে, তিন ইঞ্চি যেহেতু গ্যাপ দেওয়া আছে।
হুম রাইট,
বাড়ির মূল স্তম্ভ হলো খুঁটি, আর দরজার মূল স্তম্ভ হলো কবজা।
খুঁটি, কবজা,
আমরা পাঁচটা করে কবজা দিচ্ছি এই জন্য যেহেতু দরজা আপনারা কখনো ঝুললা না পড়ে।
হুম না পরে
এক দুই তিন চার এই পাঁচ, hundred percent hundred percent matching matching cat door পাবেন।
এগুলো এগুলো matching door পাওয়া যায় না? এই যে বন্ধুরা দেখেন, সবগুলোরই ম্যাচিং ক্যাট door আপনারা নিতে পারবেন। জি,
একটু ভালো করে দেখেন ব্যাক সাইডটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো দরজার ব্যাক সাইড, ব্যাক সাইডও ডিজাইন পাবে।
ও ব্যাক সাইডের ডিজাইন দিয়ে দিচ্ছেন,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অ্যাসিডোর থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছে। ঢাকার মধ্যে পাঁচ, হ্যাঁ ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসের ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ও ডেলিভারি ফ্রি। আচ্ছা জি,
এক পিস দরজা আপনার বাসা যাওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত যদি ভাঙে আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব, এতে কোনো সন্দেহ নাই।
নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আবারও চলে আসছি কিন্তু এসএ ডোর সেন্টার। আর এসএ ডোর সেন্টার মানেই কিন্তু আধুনিক গ্লাস ডোরের বিপুল সমাহার। আপনি এখানে আসলে মনে হবে যেন আপনি দরজার গোডাউনে চলে আসছেন। আর এত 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 কালেকশন যে আপনার দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। সো যারা যাচ্ছেন আধুনিক ডিজাইনের glass door কিনবে তারা চলে আসতে পারেন এসএ ডোর সেন্টার। আর আমাদের সাথে আছে আবুল কালাম আজাদ ভাই। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহার ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছে। ভাই একটু কষ্ট করে আপনার শোরুমের ঠিকানা একটু বলে দেন।
আমার শোরুমের একেবারে পুরাতন একটা ঠিকানা, সবার মুখে মুখে এসএ ডোর সেন্টার আছে আলহামদুলিল্লাহ। তারপরে বলেছি আমার শোরুমের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল-হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেল দুশো পঁয়ষট্টি পিলার সংলগ্ন এসএ ডোর সেন্টার অবস্থিত মিরপুর দশ, ঢাকা।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই এই শোরুমটি ভিজিট করতে পারেন। আর তাছাড়া যারা আসতে পারবেন না, আমার প্রবাসী ভাইরা অথবা বাংলাদেশের দূর প্রান্ত থেকে আমার যে ভাইরা চাচ্ছেন এই ধরনের দরজাগুলো ক্রয় করবেন, তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি। হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে আপনারা যে কোনো দরজা ঘরে বসে ক্রয় করতে পারবেন। সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। সো আজাদ ভাই, আজকে তো আলহামদুলিল্লাহ অনেক দরজার কালেকশন আছে, তো কোন দিক থেকে শুরু করা যায়?
জি, আমার আজকে যে দরজার কালেকশনগুলো দেখতেছেন বা ভিডিও করতে আসছেন করবেন, আমি এটুকু বলতে পারি প্রত্যেক শোরুমে অ্যাভেলেবেল পাবে না, যদিও পায় দু এক পিস কপি পাবে। আলহামদুলিল্লাহ আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্রোডাক্ট পাবে, এতে কোনো সন্দেহ নাই। আর বিগত দিনের আমার সুনাম কতটুকু আছে না আছে তা আপনারা যারা ইউটিউবে ভিডিও করেন তারাই ভালো বলতে পারেন।
জি,
যাক, এখন আমরা দেখাচ্ছি একেবারে আর্টিফিশিয়াল ভাবে আমরা যেহেতু লাগাইছি, লাগানোর পরে কিরকম দেখা যায় ফিটিংস অবস্থায় ওইভাবে একটু দেখাই, দেখানোর পরে এক এক করে আমরা দেখিয়ে যাচ্ছি।
ও মানে ফিটিংস অবস্থা কেমন দেখা যায়? জি মাশাআল্লাহ, ফিটিং অবস্থা খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের দরজার সাইজ হলো আড়াই ফিট, ব্যবহার হয় বাথরুম, বারান্দা, কিচেন।
হ্যাঁ
উচ্চতা হইল সাত ফিট। কেউ যদি চায় কাস্টমাইজ করতে তাও করে নেওয়া পসিবল, ছোট বড় কা পসিবল।
মানে ছোট বড় করা যাবে।
তো এখন দেখতেছেন আমরা এটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
জি
অ্যালুমিনিয়াম নষ্ট হওয়ার কিছু নেই, আর লাইফ টাইম অ্যালুমিনিয়াম নষ্ট হয় না।
জি
এরপর আসেন আমাদের ভিতরের যে ডিজাইনগুলো একেবারে ইউনিক ডিজাইন, কোনো প্রিন্টেড ডিজাইন না, প্রিন্টেড ডিজাইন না।
হুম
এটা হলো পিতলের পাতা, অ্যালুমিনিয়ামের বার, এটা পাথর। এই লকটা দেখছেন, লকের গ্যারান্টি পাচ্ছেন দশ বছর রিপ্লেস। একটু ভালো করে দেখান, লকের দশ বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন উইদাউট চার্জে।
দশ বছর, দশ বছরের রিপ্লেস। আচ্ছা,
তো অনেকে কোশ্চেন করছে দরজাটা ভাঙবে কি ভাঙবে না, দরজা কিভাবে লাগাইবো। আমাদের দরজা কিন্তু ওয়ান টু ইন ওয়ান, একের মধ্যে দুই দেওয়া, ওয়ান ইন টু। যেমন আমাদের দরজাগুলো পিছনেও ডিজাইন পেয়ে যাবে কাস্টমার।
হুম হুম
তো অনেকে প্রশ্ন করে ভাই দরজাটা আমরা কখন লাগাইবো? অবশ্যই দরজাটা আপনারা টাইলস করার আগে লাগাইবেন, তখন আপনাদের ফিটিং ভালো হয়। যেমন আমাদের দরজার একটা কান আছে, এইখান থেকে শুরু করে আপনার প্লাস্টার করেন বা টাইলস করেন, যা করেন করে দিতে পারবেন।
করবে। জি, এই যে এখানে গ্যাপটা যে আছে।
হ্যাঁ, আবার আমাকে মাঝে মধ্যে যে ভাইরা প্রশ্ন করেন ভাই কিভাবে কি হবে না হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমরা একটু বাহার ভাই দেখান, তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে আমাদের এখানে, তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে।
হুম
আপনাদের আড়াই ইঞ্চি টাইসে উঠবে, হাফ ইঞ্চি থাকবে দরজা হাঁটতে, তিন ইঞ্চি যেহেতু গ্যাপ দেওয়া আছে।
হুম রাইট রাইট,
হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করতেছেন আমাদের দরজা বাচ্চারা আছে, দরজা ভাঙবে কি ভাঙবে না? ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অ্যাসেড রোড দিছে, দরজা ভাঙবে না glass door.
আচ্ছা
যেহেতু আমাদের টেম্পার গ্লাস, এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
নাই।
বাহার ভাই একটু দেখ, চাইনিজ টেম্পার লোগো একটু দেখিয়ে দেন,
এই যে টেম্পার লোগোটা দেওয়া থাকবে, জি, এই যে এটাতে দেখাই তাহলে দেখতে সহজ হবে, কারণ এটা কালারের মধ্যে দেখা যাচ্ছে। জি জি,
কালারের মধ্যে দেখায় সহজ হবে। হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, এতে কোনো সন্দেহ নেই। অনেকে বলতেছে ভাই আস্তে এইভাবে সারা বাড়ি দিবেন, বাচ্চারা কিন্তু বাড়ি দিয়ে গেলে চিন্তা ভাবনা করে বাড়ি দিবে না।
ও মাই গড, হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস আমাদের ভাঙার কোনো সম্ভাবনা নেই।
মাশাআল্লাহ, হ্যাঁ
এরপরে আর আপনার চিন্তা কিসের, আপনার বাসায় এক পিস দরজা যাওয়া পর্যন্ত, হ্যাঁ টেম্পার লোগো দেওয়া আছে, এক পিস দরজা আপনার বাসায় যাওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি ভাঙে আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব, এতে কোনো সন্দেহ নাই।
এই যে লোগো না, জি নাই।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অ্যাসিডোর থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছে। ঢাকার মধ্যে পাঁচ, হ্যাঁ ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসের ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ও ডেলিভারি ফ্রি, আচ্ছা
থার্টি পার্সেন্ট অর্ডার করে অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারি নিবে, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে।
ও আচ্ছা,
এইটা হলো আড়াই ফিট সাত ফিট, দাম আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, মূলামূলির কোনো অপশন নাই।
হুম নাই, আচ্ছা,
এই ডিজাইনটা দেখতেছেন, এটার দাম হবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, উডেন টেক্সচার ফাইবার।
মানে উডেন উডেন টেক্সচার থাকবে, এই যে জি aluminium, but ডিজাইনটা উডেন টেক্সচারের মতো।
উডেন টেক্সচার ফাইবার, এটা এরকম কাঠ না, এটা aluminium wooden texture fibre. হ্যাঁ, ডাবল গ্রিল, সামনেও ডিজাইন পিছনেও ডিজাইন।
হ্যাঁ
এটা হবে ষোলো হাজার পাঁচশো।
জি
এই অনেকে আমরা যেহেতু লাল সবুজের বাংলাদেশ, সবুজ অনেকের পছন্দ, এই জন্য এটা সবুজ রাখছি।
জি জি
এটার দাম হবে আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, এতে কোনো সন্দেহ নেই, ভাঙবে না।
পাঁচশো। ভাই বাড়ি মারার আগে একটু বইলা নিয়েন না তো আমার ক্যামেরাটা মানে ভেঙে যাবো। আচ্ছা,
এরপরে দেখতেছেন আপনি একেবারে আমেরিকান হোয়াইট, এই হোয়াইটটা চলে যাবে মানিকগঞ্জ।
ও এটা আমেরিকান হোয়াইট।
এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো
শুধু হোয়াইটের কারণে দাম এক হাজার টাকা বাড়ছে।
বেশি। আচ্ছা, তো এটা হলো আঠারো হাজার পাঁচশো, ওইটা উনিশ হাজার পাঁচশো।
এরপর বারবার পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং cat door.
ও ম্যাচিং Cat door পাওয়া যায় না?
Cat door এটা হলো সাত হাজার টাকা, এই দরজার দাম হলো উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
এই দরজাটা উনিশ হাজার টাকা। এটার আরেকটা জিনিস দেখাই দেই, হয়তো না, এটা সেফটি গ্লাস, এটাও বাংলা আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব।
আচ্ছা, এটা তো আর টেম্পার না, না এটা তো সেফটি গ্লাস। আচ্ছা,
একটা জিনিস দেখাই যায় কাস্টমার বিভ্রান্ত হয়ে যায় কপি মাল কিনে।
হুম,
আমরা কেন দাম বেশি যাচ্ছি, কি জন্য বেশি যাচ্ছে, একটু আমি ক্লিয়ার করি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমাদের প্রত্যেকটা দরজার ব্যাক সাইডও ডিজাইন হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই হলো আমাদের দরজার ফ্রন্ট সাইড, ব্ল্যাক অ্যালুমিনিয়াম দাম আঠারো হাজার পাঁচশো, আড়াই ফিট সাত ফিট। একটু ভালো করে দেখেন ব্যাক সাইডটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হলো দরজার ব্যাক সাইড, ব্যাক সাইডও ডিজাইন পাবে।
ও ব্যাক সাইডের ডিজাইন দিয়ে দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা,
যেমন এই একটা দরজা আপনি দেখেন ফ্রন্ট সাইড,
হুম, ফ্রন্ট সাইড, হ্যাঁ
এই হলো আমাদের ব্যাক সাইড।
ব্যাক, ও ব্যাক সাইডের ডিজাইন আছে, back side.
হ্যাঁ, এই হলো back side,
আচ্ছা, তার মানে বোথ সাইড ডিজাইন সহ।
both side design সহ।
আচ্ছা, এক পাশ সাদা থাকবে না এরকম না আর কি।
এক পাশ সাথে থাকবে না, উনিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টেম্পার্ড। জি, ষোলো হাজার পাঁচশো।
এটার দাম একটু কম আছে, একটু কম আছে এটার দাম।
ও নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, একটু দাম কম না?
দাম একটু কম আছে, মাত্র আঠাইশ হাজার।
হ্যাঁ,
এটা দেখেন জিনিসটা, এটা সম্পূর্ণ গোল্ডেন এসএস দ্বারা ডিজাইনটা করা, কোনো স্টিকার বসানো, গোল্ডেন এসএস দ্বারা ডিজাইন করা, পাথর বসানো, এটা পাথরের মধ্যে ডিজাইনটা করা, চাইনিজ পাথরের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটার দাম আঠারো সরি আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
এটা চলে যাবে ভাসানটেক, এটার দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মিরপুর ভাসানটেক, হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো, চমৎকার ডিজাইন। জি, আচ্ছা, এটা তো গোল্ডেনের ভিতরে পাওয়া যায় না?
সম্পূর্ণ মাল আমাদের আনকমন। হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও,
সরেন বাহার ভাই, সরেন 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 সরেন।
আচ্ছা আচ্ছা, এই দরজা পড়বো না?
দেখছেন আমাদের ব্যাক সাইডেও ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট ডিজাইন আছে।
হ্যাঁ আছে। আচ্ছা আচ্ছা,
এরপরে এই একটা দেখছেন উডেন টেক্সচার, এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
উডেন টেক্সচার ফাইবার গোল্ডেনের মধ্যে উনিশ হাজার পাঁচশো fixed price, hundred percent hundred percent matching, matching cat door পাবেন।
জি, হ্যাঁ। ও এগুলো এগুলো matching door পাওয়া যায় না? এই যে বন্ধুরা দেখেন, সবগুলোরই ম্যাচিং ক্যাট door আপনারা নিতে পারবেন। জি, এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু ক্যাট জোড়া দেওয়া আছে।
ম্যাচিং ক্যাট ডোর আঠারো হাজার পাঁচশো।
জি
প্রত্যেকটা ডোরের সাথে আমাদের ম্যাচিং ক্যাট ডোর হবে।
জি
এইটা একটু দেখাই, প্রত্যেকটা মালের আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখেন, প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড একটু দেখলে আপনি
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড প্রত্যেকটা ব্যাক ব্যাক সাইড, হ্যাঁ প্রত্যেকটা ব্যাক সাইডে ডিজাইন আছে না?
প্রত্যেকটা মালের ব্যাকগ্রাউন্ডে আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন।
ও ডিজাইন পিছনেটা চেঞ্জ করা যাবে না?
হ্যাঁ, যে কোনো ডিজাইন নিতে আপনারা পারবেন।
পারবেন।
পিছনের ডিজাইন চেঞ্জ হবে। এই একটা ডিজাইন গোল্ডেনের মধ্যে উনিশ হাজার পাঁচশো, গোল্ডেন এক হাজার বেশি।
গোল্ডেন, গোল্ডেন, ও আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
এই একটা ডিজাইন দেখেন, একেবারে আনকমন, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা। আচ্ছা এই যে,
এসএস এর মধ্যে একেবারে আনকমন ডিজাইন, দুটা ডিজাইন এসএস এর মধ্যে
হ্যাঁ ওকে,
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো, আ সাতাশ হাজার।
সাতাশ হাজার পাঁচশো। ও এটা সিলভারটাও আছে।
এটা হলো গোল্ডেন, এটা সিলভার, সিলভার সাতাশ হাজার।
আচ্ছা গোল্ডেন অ্যান্ড সিলভার দুইটাই আছে। সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার।
এই একটা ডিজাইন দেখেন উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ও ভাই এই ডিজাইন অনেক সুন্দর হয়েছে, এক সাইডের ডিজাইনটা তো খুব সুন্দর লাগতেছে।
এটার ব্যাকগ্রাউন্ডটা দেখবেন না,
ব্যাকগ্রাউন্ড একটু দেখি।
প্রত্যেকটা মাল আমাদের আনকমন, প্রত্যেকটা মাল, প্রতিটা মাল আমাদের আনকমন।
হুম,
এই হলো ব্যাকগ্রাউন্ড,
ও ব্যাকগ্রাউন্ডটা গোল্ডেন দিয়ে দিচ্ছেন সম্পূর্ণ।
প্রতিটা মাল আমাদের আনকমন।
আনকমন।
অনেক প্রবাসী ভাইরা দেশের বাইরে থাকে, বিভিন্ন উদযাপন দিবস, ভালোবাসা লাভ দিয়ে ম্যারেজ গুলিকে গোলাপ দিতে পারতেছে না, এই জন্য একটা গোলাপ রাখলাম
হুম, আমার প্রবাসী ভাইদের জন্য, বাবেদের জন্য নাকি?
প্রবাসী ভাইদের জন্য, ভাবিদের জন্য গোলাপটা দিবে ভালোবাসা উপলক্ষে।
আচ্ছা
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। এই
এই একটা ডিজাইন অনেকে আবার টাইলসের সাথে মিল করে লাগায়, মার্বেলের সাথে, ষোলো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
হ্যাঁ হ্যাঁ জি, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা
একটু দেখান বাহার ভাই, উনিশ হাজার পাঁচশো।
অনেক সুন্দর, উনিশ হাজার পাঁচশো।
এটার একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই দিই।
জি ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, ওয়াও গোল্ডেন, মানে এই ডিজাইনের এই ডিজাইন টাইলস দেখছি আমি,
এটা marble tiles, marble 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 sheet, উনিশ হাজার পাঁচশো।
পুরো মার্বেল টাইলস। হ্যাঁ
একটু দেখান, এই পাশে আসেন,
জি, আরো আছে ভাই ডিজাইন।
অ্যাসেডোরে আসছেন, অ্যাসেডোরে গাল গল্পে না, বাস্তব বিশ্বাসী।
<laughs> আমি তো বলে দিছি যে সবচেয়ে বেশি ডিজাইন পাওয়া যায় এসএ ডোর সেন্টারে।
এই একটা ডিজাইন দেখেন, লাগানোর পরে ফিটিংস অবস্থায় কেমন যাচ্ছে,
এটা যদি দেখছি এটা ফিটিং ফিটিং অবস্থা কেমন দেখা যায়, ওই যে ডিজাইনটা, ওই ডিজাইনটা এখানে ফিটিং করার অবস্থা কেমন দেখা যায়।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, সিম্পল ডিজাইন।
ভাই ভয়ের কিছু নেই, আপনি মরবেন না। ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
না না আপনি যে আমার ক্যামেরা ভেঙে যাবে। ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা। জি ভাই মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর সিম্পলের ভিতর।
আর একটু দেখান, একটু প্যাকেট খুলে রাখছি জন্য। আর একটা জিনিস না বললেই নয়, অনেকে বলে যে অ্যাসেডোরের এত দাম বেশি কেন, কি জন্য বেশি, একটু কেন কি জন্য বেশি বলি, আর একটু ব্যাখ্যা দিই আমি।
হুম জি
এই ডিজাইনটা দেখতেছেন না, আমাদের যেহেতু দশ মিলি গ্লাস ইউজ করি আমরা, সামনে পিছনে পাঁচ পাঁচ করে দশ ডিজাইন, কিন্তু এগুলো ভিতরে পাথর টাথর যা দেন দরজার বাহিরে সম্পূর্ণ ভিতরে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
হুম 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 জি নাই।
একটা বাড়ির মূল স্তম্ভ হলো খুঁটি, আর দরজার মূল স্তম্ভ হলো কবজা।
খুঁটি, কবজা,
আমরা পাঁচটা করে কবজা দিচ্ছি এই জন্য যেহেতু দরজা আপনার কখনো ঝুললা না পড়ে।
হুম, না পরে
এক দুই তিন চার এই পাঁচ, পাঁচটা কবজা দেওয়ার উদ্দেশ্যে যেহেতু দরজা কখনো ঝুললা আপনাদের না পড়ে, এরপরে আপনাদের লক নষ্ট হইতেই পারে, এই জন্য আমরা পিছনে আষ্টাটা সিটকানি ব্যবহার করছি।
নিচে পাঁচ, জি, আচ্ছা
আমাদের এর জন্য কস্টিং চার্জ বেশি হয়, আমরা আপনাদের থেকে টাকা বেশি নিতে হয়।
আচ্ছা
আপনাদের জন্য আপনারা প্রতারিত হবেন না লোকাল পণ্য কিনে।
আচ্ছা,
অবশ্যই অ্যাসেডোরে আসেন, গ্যারান্টি সহকারে একটা মাল কিনেন, আপনার বাড়িতে স্বাচ্ছন্দ্য বোধ করে বসবাস করেন।
হুম, লাগান, জি,
এই একটা জিনিস দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম।
অনেকে বলে যে এটি এইভাবে বাড়িতে, আর ভাই এর চেয়ে আর কি করবেন আপনারা বলেন? Hundred percent temper to টেম্পারি,
ভাই এই ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
আসলে এক একজনের কাছে এক না, এক একজনের কাছে একরকম ভালো লাগে।
আমার সন্তান আমি খারাপ বলবো না, প্রত্যেকটা ডিজাইন ভালো বলবো।
আমার কাছে সিম্পল ডিজাইন ভালো লাগে, তাই বললাম সিম্পল ডিজাইনটা খুব ভালো লাগছে আমার কাছে।
বাহার ভাই এখন আমরা মেন গেট দেখাচ্ছি।
মেইন গেট দেখাবে এটার ফাঁকে, আচ্ছা দেখি না,
হ্যাঁ, এই হলো আমাদের মেন গেট। বাহার ভাই ডিজিটাল বাংলাদেশ, চোর ডাকাইতের দিন শেষ।
শেষ।
এটা পাচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি। এটাকে high Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মফস্বল এলাকা পর্যন্ত ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি fitting free, ফ্রি,
এটা হাই সিকিউরিটি, আটটা লক, আটটা লক, এই লক একটা লক দিয়ে চাবি দেওয়া আটটা লক খুলবে।
আটটা লক,
এটা আপনি তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, যে কোনো সমস্যার সমাধান হবে।
তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি,
দাম একেবারে হাতের নাগালে, উভয় সাইড একই ডিজাইন, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ। ওরে বাবা, তার মানে তিরিশ হাজার টাকা এত সিকিউরিটি, এত হাইফাই সিকিউরিটি লক।
এটা যদি আপনারা থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করেন কুরিয়ারে ডেলিভারি পাবেন, আর ফুল পেমেন্ট করলে হোম ডেলিভারি পাবেন, যেভাবে নেন,
আচ্ছা, ও মানে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করলে তার সুন্দরবন থেকে বা ধরেন সাপোজ এসএডোর থেকে তার সংগ্রহ করে নিতে হবে, উদাহরণস্বরূপ বললাম আর কি।
যে কোনো কুরিয়ার থেকে নিবে। হ্যাঁ, উদাহরণস্বরূপ
আর যদি ফুল অ্যাডভান্স করে তাহলে একদম পুরো ঘরে গিয়ে লাগাই দেবেন।
একের ঘরে দিয়ে লাগিয়ে দিয়ে আসবে।
ও মাই গড,
এই একটা ডিজাইন দেখেন, একই জিনিস একই দাম, সাইজ সাড়ে তিন ফিট, দাম মাত্র ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, ফুল পেমেন্টে হোম ডেলিভারি, অ্যাডভান্স করলে কুরিয়ার ডেলিভারি, আপনারা যেভাবে যান।
হুম, সাড়ে তিন ফিট, তিরিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো হলো best security protector door.
তো বাহার ভাই best Security.
আচ্ছা
বাহার ভাই অনেকক্ষণ পর্যন্ত বক বক করলাম, অনেক কথা বললাম, হয়তো যেহেতু আমি মানুষ আমার কথায় কোনো ত্রুটি থাকতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।